মুখে বলেন কবে শেষ?
হ্যাঁ, দাঁড়ায় না। ফেব্রুয়ারি পঁচিশ,
দুই হাজার
ফেব্রুয়ারি পঁচিশ দুই হাজার।
ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। এখন কোন মাস চলছে? এখন আজকে মে চার তারিখ দুই হাজার পঁচিশ।
এখন সবাই নেই।
তাহলে আজকে কয় মাস হলো এটা? তিন মাস না? ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিন মাস চলে গেছে। এটা তাহলে আপনি বললেন যে চেক করেন, প্রতিদিন চেক করেন, কই চেক করলে এটা পেলাম কিভাবে? এই ফ্রিজে কি পাওয়া গেছে? তো ইঞ্জেকশনটা কই? ইঞ্জেকশনের তো মেয়াদ শেষ, এটা ফ্রিজে রেখে দিয়েছেন, এগুলো একটারও মেয়াদ নেই। মেয়াদ কে কাটা ওষুধ বিক্রি করেন না
না না,
কেন? কাটা ওষুধ আপনি কেউ যদি তিনটা চায়, চারটা চায়, পাঁচটা চায়, বিক্রি হয় না
এগুলা এগুলা বিক্রি হয় না ডায়াবেটিস।
কেন? বিক্রি হবে না। কাটা ওষুধ তো আপনি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে দিচ্ছেন।
না না, এগুলা বিক্রি হয় না, আমরা পাতায় ডায়াবেটিস, প্রেশার এগুলা।
হ্যাঁ, আপনার লাইসেন্সটা কই? লাইসেন্সটা বের করেন। স্টেট লাইসেন্স না, ড্রাগ লাইসেন্স কি? পড়েন, চার নম্বর পড়েন। চার নম্বরে কি আছে পড়েন, জোরে পড়েন।
নিবন্ধনবিহীন নিবন্ধনবিহীন
হুম, মিসব্র্যান্ডেড। হুম
কাউন্টারফিট সরকারি মেয়াদ উত্তীর্ণ সরকারি মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং ফুড
হুম, সরকারি। হুম, সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট ফার্মেসিতে মজুদ বিক্রি
হুম, মজুদ ক্রয় বিক্রয় বিতরণ করা যাবে না।
ক্রয় বিক্রয় বিতরণ করা যাবে না।
আপনার লাইসেন্সের শর্তে স্পষ্ট বলা আছে না?
যে
তো সেটা কি মানছেন আপনি? হ্যাঁ, তো লাইসেন্সে যে একটু আগে পড়ছেন ওখানে নিবন্ধন বিহীন কথা বলা আছে না? এগুলা কি বাংলাদেশে নিবন্ধন আছে? নিবন্ধন থাকলে ডিএআর থাকে, ডিএআর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন রেজিস্ট্রেশনের একটা নাম্বার থাকে, ওটা নেই। এই যে এগুলো তো আপনি বিক্রি করতে পারবেন না এখানে। এগুলা নকলও হতে পারে আর ইন্ডিয়া থেকে অবৈধ পথে আসতে পারে, বুঝতে পেরেছেন? এটা আপনি রাখতে পারবেন? তাহলে এগুলো কি বাংলাদেশি মুদ্রায় লেখা আছে? টাকা লেখা আছে দাম কত বিক্রি করেন একটা?
এগুলো কত? নব্বই টাকা কিংবা একশো টাকা বিক্রি।
নব্বই টাকা কেনা, একশো টাকা বিক্রি করেন। তো লেখা তো আছে রুপিতে। আর এস আর আছে দেখি আপনি দিকেছেন তো আরো আছে। তো এগুলো কেন রাখছেন? এগুলো এই ক্রিম এগুলো আছে আর বেটনোভেট এগুলো সব বের করেন, সবগুলো তো অনেকগুলো আছে, করেন সব বের করেন।
এগুলো কাদের থেকে নেন? হুম, এগুলো কোথায় থেকে আনেন?
এগুলো বোকার থেকে
হুম, কোথায় থেকে?
লোক এসে দিয়ে যায়, ইন্ডিয়ান লোক এসে দিয়ে যায়।
ব্রোকার লোক এসে কে দিয়ে যায়? ইন্ডিয়ান লোক?
আমি অর্ডার দিলে এগুলো এনে দিয়ে যায়।
হ্যাঁ, কে দিয়ে যায়? কোথায় থেকে আনে? সে কোথায় থেকে আনে?
তো ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে কিভাবে আনে? হ্যাঁ, লাগেছে কিভাবে আনে? ইন্ডিয়া থেকে কিভাবে আনে বলে? আপনার ওই লাইসেন্স নিয়ে আসেন। মমতাজ ফার্মাসিটি, এটাতে ইয়ে টঙ্গী। মেয়াদ উত্তীর্ণ ওষুধ লেখো আর নিবন্ধন বিহীন ওষুধ। ভিতরে আছে আর কোথাও?
না
দেখি আমাদের এগুলো তো আর নাই নাকি?
না
এগুলো এখানে দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, আর আছে ভিতরে?
জি না
এগুলো তো আপনার অনিয়ম, এটা বিক্রি করতে পারবেন না, এটা অবৈধ বাংলাদেশে, কারণ এটা নিবন্ধন নেই।
জি
ঠিক আছে, আপনি নিবন্ধন বিহীন এটা বিক্রি করতে পারবেন না, এই জন্য আপনি লুকিয়ে রাখছেন এটা ভিতরে, কেউ যাতে না জানে। আপনি জানেন ঠিকই যে এটা বিক্রয়ের জন্য বিক্রয় করেন। এগুলো লেখো, এগুলো লেখো, সিজার লিস্টে মুখ, এটা কি?
দেখবেন।
এটা জান্ডুবাম। হ্যাঁ, বাকিগুলো কই? আরগুলো কই? এগুলো কই? ভিতরে আর কোথাও আছে?
না, এটা তো ইন্ডিয়ান না, এটা বাংলা লেখা আছে। উপরে এগুলো কি স্কিন শাইন? স্কিন শাইন আছে? স্কিন শাইন নেই।